যে কোনো শাকসবজি বা ফলের বীজ বানানোর ক্ষেত্রে আমরা যে ভুলটি করি আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওর বিষয়বস্তু সেটা হচ্ছে যে কোনো শাকসবজি অথবা ফলের বীজ বানানোর ক্ষেত্রে আমরা যে ভুলটি করি, আশা রাখছি আজকের এই ভিডিওটি দেখলে আপনাদের সেই ভুলটি হবে না। তো চলেন কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি সরাসরি মূল ভিডিওতে। আর আমাদের এই দেশের যেহেতু শীত প্রধান দেশ, তাই আমাদের বিভিন্ন ধরনের শাকসবজির ফলন কিন্তু বিভিন্ন সময়ে হয়। তার মানে বোঝাতে চাচ্ছি স্টেপ বাই স্টেপ হয়। যেমন কি এখন চাইলেও আমরা কিছু কিছু গরমের যে সবজি সেগুলো কিন্তু ফলন করতে পারবো না, তাই এর জন্য আরও কিছুদিন সময় দিতে হবে। তো চলেন আজকে আমি যে সবজিটি নিয়ে কথা বলছি সেটার দিকে একটু এগিয়ে যাই। আমি ভিডিও করছি আমার লাভলি ভিউয়ার্সের জন্য, আর আমার দুই ছেলে মেয়ে এই যে প্লে করছে। খুব ভালো লাগে মনটা যখন পাশাপাশি বাচ্চাগুলোকে নিয়ে কাজ করি। কথা বলছি আমি জুকিনি, কুয়াশ বা কোরজেট যেটাই বলি না কেন সেটা নিয়ে। আমি এবছর 3টি কোরজেট গাছ লাগিয়েছি, আপনারা সবাই জানেন। এর আগে কিন্তু আমি কোরজেট হারভেস্টও করেছি এবং আপনাদের সাথে শেয়ার করেছি। আলহামদুলিল্লাহ এরপরে যে দেখতেই পাচ্ছেন যে আরও কিন্তু অনেক বেশি এই যে দেখেন কোরজেট এসেছে, আর এগুলো বেঁচে যাবে কারণ এই দুইটাই হচ্ছে আমি পরাগায়ন করেছি। আমি এই কোরজেটটি পরাগায়ন করেছি হচ্ছে এই গাছে ছেলে ফুল দিয়ে, আর এটাকে বলা চলে ক্রস পরাগায়ন। এটাকে আমি করেছি হচ্ছে এই যে আমার Chinese lau গাছ দেখতে পাচ্ছেন, এই গাছ থেকে ফুল এনে, তো এটাও বেঁচে যাবে ইনশাল্লাহ। তারপর এই যে দেখেন আরও কিন্তু সাইড থেকেও ওই যে দেখেন এই যে মাশাল্লাহ আরও কিন্তু কোরজেট হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছেন কোরজেটগুলো আমি তুলে খেয়েছি, আরও হচ্ছে। আরও একটি গাছ হচ্ছে আমার এ পাশে থাকে, তো এ পাশ থেকে এর আগে দেখেছিলেন আমি কোরজেট তুলে নিয়ে গিয়েছি। তারপর দেখেন ওই তো আলহামদুলিল্লাহ ওই যে একটু দেখেন জোড়ায় জোড়ায় আবার এসেছে। এই যে আবার এই যে দেখেন উপরের দিকে যদি একটু তাকান দেখতে পাবেন মাশাল্লাহ ওই তো। তো এখানেও কিন্তু ভালো এসেছে আমি তুলে নেওয়ার পর। তো আসলে এই সময়টাই এখন হচ্ছে আর্লি জুন বা মিডল জুনে সময়টাই হচ্ছে কোরজেটের। আরও একটি কোরজেট গাছ হচ্ছে আমার সিম গাছ, বেগুন গাছকে পার করে এপাশ থেকেও দেখেছিলেন কোরজেট তুলেছিলাম। তো এই যে দেখেন মাশাল্লাহ আরও কিন্তু কোরজেট এসেছে। এই যে একটু লক্ষ্য করলেই দেখতে পাবেন, এই যে দেখেন, আবার এই যে দেখেন ওই তো মাথায়, এই যে আবার এই যে। তো আমরা বীজ করার ক্ষেত্রে কি ভুলটা করি সেটা হচ্ছে সারা সামারে শুরুর দিকে যে ফলনগুলো হয় সেগুলো আমরা খেয়ে ফেলি। যেমন কি আমি নিজেই তো তাই করি, অনেক খেয়ে ফেলি লোভ করে। এর আগে প্রথম যে ফলনগুলো সেগুলো কিন্তু আমি খেয়ে ফেলেছি। কিন্তু এই যে দেখেন এখন কিন্তু অনেক কোরজেট হচ্ছে, কিন্তু এই যে এই কোরজেট বা জুকিনি অথবা কুয়াশ যেটাই বলি না কেন, এইটা কিন্তু আমি তুলিনি। কারণ চিন্তা করে দেখলাম আমরা যে ভুলটা করি, আমরা প্রথম সব ফলন খেয়ে ফেলি আর শেষের দিকে যে ফলগুলো হয় সেইগুলোকে আমরা রেখে দেই।
যেহেতু শীত প্রধান দেশ, এটা অনেক বেশি ঠান্ডা, সব ফলন কিন্তু ভালো হয় না। তাই প্রথম দিকের ফলনগুলো খেয়ে আমরা, ওরে আল্লাহ বাতাসের কি প্রবণতা, আমরা শেষের দিকে যে ফলনগুলো রাখি, যেই ফলগুলো গাছে থেকে যায়, সেগুলো না ঠান্ডার জন্য খুব বেশি ম্যাচিউরড হতে পারে না। কিন্তু তারপরেও আমরা সেই ফল থেকে বীজগুলো রাখি, পাকিয়ে রেখে দেই। সেখান থেকে যদি আমরা গাছ করি, গাছ তো হয়ে যায়। কিন্তু অনেক সময় হয় না যে একটি মায়ের পেট থেকে একটি দুর্বল বাচ্চা জন্ম নেয়, সে কিন্তু বড় হয়েও অনেক কিছু করতে পারে না, কোনো না কোনো দিক থেকে একটু দুর্বল থেকেই যায়। তো গাছ তো ঠিক হয়, কিন্তু সেই গাছের ফলনগুলো না বিকলাঙ্গ হয়, কারণ সেই গাছের যে ফলটা সেটা কিন্তু পোক্ত হয়নি, পাকাপোক্ত হয়নি, ম্যাচিউরড হয়নি। যে একটি বীজ করার জন্য যে একটি ম্যাচিউরড ফলের দরকার সেটা হয়নি। এই জন্য আমি চিন্তা করলাম এই ভুল এবার করা যাবে না। এবার যেই ফলই রাখি না কেন, যেটা পছন্দ হয়, যেমন 10 ধরনের লাউ করলে সব তো আপনার পছন্দ না, যেই লাউগুলো পছন্দ আপনার গাছে যেই ফলনটা প্রথম হবে সেটা আপনারা রেখে দিবেন যদি সেটা পছন্দ হয়। কারণ কি, এই যে দেখেন এখন জুন মাসে আমার কিন্তু অলরেডি এই যে কোরজেট অলরেডি কিন্তু পেকে গেছে, I mean কি বতি হয়ে গেছে। এটা আপনারা কিভাবে বুঝবেন, চলেন আমি আপনাদেরকে আরও একটু ক্লিয়ার করে বুঝিয়ে দিচ্ছি। সেটা বোঝার উপায় হচ্ছে, যখন এই কোরজেটটা হয়েছিল তখন কিন্তু এইরকম লেমন কালারের ছিল। যত বতি হতে থাকবে, পাকা পোক্ত হতে থাকবে, তত ডার্ক গ্রিন হতে থাকবে। এই যে বোটা দুটি দেখেন আপনারা, এই যে এটা কিন্তু হালকা গ্রিন, আর ওই যে ভেতরেরটা দেখেন ওইটা কিন্তু ডার্ক গ্রিন। সো এটা তত বেশি গ্রিন হতে থাকবে, এটা আপনারা দেখলেও বুঝবেন যে এটা বতি হচ্ছে। তো এই জুন মাসে যদি আমি এটাকে বতি করে ফেলি, জুন, জুলাই, অগাস্ট 3 মাস বা সেপ্টেম্বরে তুলি 4 মাস, তাহলে এটা কতটুকু বতি হবে আর এর বীজটা কত ম্যাচিউরড হবে আপনারা আশা করি নিজেরাই বুঝতে পারছেন। তো আপনারা যারা বীজ রাখতে চান এই ভুল করবেন না। যদি লাউ গাছে প্রথম লাউ আসে, সেই লাউটা যদি আপনার পছন্দের হয়, সেই লাউটা না খেয়ে আপনারা অন্য লাউ খাবেন, সেটা বীজের জন্য রেখে দিবেন। আর এই যে দেখেন সঠিক খাদ্য সঠিক যত্ন পেয়ে কত চমৎকারভাবে কোরজেট গাছ বাড়ছে। আপনারা সবাই জানেন কোরজেট গাছে কিন্তু অনেক বেশি মাইলডিউ হয়। মাইলডিউ বলতে কি, পাউডারিশ যে একটি রোগ হয়, মোজাইক রোগ, পাতায় পাতায় পাউডারের মতন ফাঙ্গালের মতন দেখা যায়, সেটা হয়। কিন্তু আমার গাছে কিন্তু হয়নি। আমি কিন্তু বেকিং সোডা দিয়ে যে একটি দ্রবণ বানাই সেটা স্প্রে করেছি। আলহামদুলিল্লাহ মাইলডিউ বা মোজাইক রোগ যেটাই বলি না কেন বা পাউডারিশ, সেটা কিন্তু হয়নি। তো আপনারা এই কাজটি করতে পারেন। আমি যেমন করলাম, এই জুন মাসেই দেখেন আমি কোরজেট এটা না তুলে কিন্তু রেখে দিয়েছি, কারণ গাছে আরও অজস্র হচ্ছে, সেইগুলো ইনশাল্লাহ খেতে পারবো। জুন মাস হলেও প্রতিনিয়ত রোদ থাকলেও ওয়েদার অনেক বেশি ঠান্ডা, আর আমাদের দেশীয় শাকসবজিগুলো কিন্তু এই ঠান্ডা একদমই সহ্য করতে পারে না, তাই তাদের জন্য সাপোর্টের প্রয়োজন হয়। আর কোরজেট, কুয়াশ বা জুকিনি যেটাই বলি না কেন, সেটা হচ্ছে এই দেশের সবজি, তাই এই ঠান্ডা কিন্তু এরা সয়ে যায় এবং খুব সুন্দর ফলনও দেয়।
তাই আমি বলবো আমার মতো লোভী হবেন না। গাছের বীজ যদি রাখতে হয় গাছেই ম্যাচিউর করে ফলনটি তারপরে কেটে নেবেন। এরপর দেখবেন যে সেই বীজ থেকে কীরকম ফলন আপনারা পান। আর আমার কাছে কোরজেট লম্বাটা ভালো লাগে না, গোলটা দেখতে চমৎকার লাগে, ছোটোখাটো হয়, কিউট লাগে, তাই আমি এই রাউন্ড করছি। আর বীজও অবশ্যই করব। আমার লাভলি ভিউয়ার্স অবশ্যই labonykitchen.co.uk আমার ওয়েবসাইটে এই বীজ তো পেয়ে যাবেনই। আর আমি হচ্ছে এবছর আপনাদের জন্য একটি অফার সিস্টেম করব। আপনারা যদি, ওরে আল্লাহ বাতাসে তো আমার উন্নাটা পড়ে যাচ্ছে, যেহেতু আমি ভাই নামাজ পড়ে এসেছি, পরবর্তী নামাজ আবার পড়বো, তাই চাচ্ছি না আমার অজুটি ভাঙুক, তাই অজুটি ধরে রেখেছি আমি পরবর্তী নামাজ পড়ার জন্য। এনিওয়েজ, তো আমি হচ্ছে কিছুটা আপনাদের জন্য অফার সিস্টেম করব। যদি কেউ আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করেন বা মেসেজ আমার পেজে কমেন্ট করেন বা আমাকে ইনবক্স করেন যে এই রাউন্ড, এই গোল কোরজেটের চারা আপনারা আগামী বছর চান, তবেই আমি এগুলো করব, না হয়তো আমি আমার নিজের জন্যই করব। কারণ এই কিউট কিউট কোরজেট দেখতেও যেমন দারুণ লাগে, এর আগে আপনাদের সাথে শেয়ার করেছি, চিংড়ি মাছের সাথে অসাধারণ লাগে। আর আমি আমার বাচ্চাকে একটি মিক্স ভাজি খাওয়াই, তার ভিতরে এই কোরজেট দিয়েছিলাম, ওয়াও যাকে বলে। তো আশা রাখছি আপনারা বুঝতেই পেরেছেন যে বীজ করার ক্ষেত্রে আপনারা কোন ভুলটি করবেন না। শেষের দিকের ফলনটি রাখবেন না, শুরুতে যে ফলনটি হয় সেটা রেখে দিবেন, এটা খুব বেশি পোক্ত হয়ে বের হবে। আল্লাহ হাফিজ।